আজকে সবাই মিলে ছাগল দুইটাকে বানাবো বা কোবাবো, তাই চলে এসেছি। আসসালামু আলাইকুম গাইস, সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকে দেখাবো আমরা সবাই মিলে কিভাবে ছাগল দুইটাকে বানাই বা কোবাই। এই প্রক্রিয়াটাকে ইনশাল্লাহ আমার ভিডিওতে আজকে পুরোটা দেখাবো কিভাবে কোবাকুবি করে সবাই মিলে। আর তাই জব করার জন্য সবাই প্রস্তুত। এই যে দুটোটাকে সুযোগে আমার ভিডিওটা সবাই লাইক শেয়ার কমেন্ট করে দেন ভাই, সাপোর্ট করেন ভাই। সাপোর্ট করতে ভাই টাকা পয়সা লাগে না ভাই, ছোটো ভাইকে একটু সাপোর্ট করেন, লাইক শেয়ার কমেন্ট করেন। পেজে নতুন হলে পেজটা ফলো করে দেবেন। সেটা ইনশাল্লাহ দেখাবো। এই যে একটা জব শেষ, আরেকটা জব করতেছে, একটা কিন্তু সোলানের কাজ চলতেছে, আরেকটা এদিকে জব করার কাজ চলতেছে। এই যে দেখতেছেন সবাই মিলে জব করার কাজও কিন্তু প্রায় শেষ। এই যে দেখতেছেন ছোলাইতেছে সবাই মিলে, কারণ একদিনে কষাই এগুলো হইতেছে, সবাই হইতেছে একদিনে কষাই। আর আমি হইতেছি শুধু ভিডিও করার মতো পাবলিক ফ্রি ঘুরতেছি আর ভিডিও করতেছি, আর সবাই এদিকে কষ্ট করতেছে। এই যে দেখতেছেন বানাই লেছে ছাগল সবাই মিলে। এই যে অবশেষে চলে আসছি কোবাকুবির পর্বে। এই যে মাংস মাংস এখন কোবাবো, আর কোবা নিয়ে কোবা কোবাকুবি দেখতে থাকুন আপনারা। এই যে বড় ভাই কোবাইতেছে, আমিও গুসলিঙ্গিতে কিন্তু বসে গেছি কোটাকাটিতে, অনেকক্ষণ ভিডিও করছি আর এখন কোবাকুবির মধ্যে বসে গেছি। আর ভাই কোবাইতেছে, আমি করতেছি, এই আর কি দুই ভাই মিলে অনেক বছর পরেই একসাথে কোবাকুবি করতেছি। দেন ভাই অনেক বছর পরে প্রবাস থেকে আইছে, আর এখানে আসার পরে যে সেটা এই কোবাকুবি হইতেছে। কোরবানি ঈদেও একা একাই কোবাইতে হয় কাকাদের সাথে। ভাইকে খুব মিস করি কোরবানি ঈদের সময়, কারণ ভাইয়া খুব ভালোই কোবায়। তাই আজকে চলে আসছি, কোবাকুবি চলতেছে দেখতেছেন। আর ভাই কিন্তু খুব পরিশ্রম করতেছে আর কোবাইতেছে, আর আমি শুধু গুসলিঙ্গিতা বইসা দেখতেছেন, গেঞ্জি মেঞ্জি খুললাম গুসলিঙ্গিতা বইসা শুধু করতেছি আর করতেছি, ভাই কিন্তু কোবাইতেছে আর আমি হোকাল অলসের মতো খালি করতেছি করতেছি। আর ভাই আড্ডিগুলো কোবাইতেছে আর আমি মাংসগুলো করতেছি। আর দুই ভাই একসাথে কাজ করার মজাই কিন্তু খুব আলাদা, কারণ বড় ভাই ছোটো ভাই, বড় ভাই ছোটো ভাই কাজ করে কিন্তু খুবই ভালো লাগে একসাথে কাজ করতে পারলে। আর একসাথে যদি হয় এরকম কোবাকুবির কাজ হয় তাহলে তো আরও ভালো। কিন্তু খুব মজা করছি আমরা দুই ভাই মিলে এই ছাগল দুইটা কোবাকুবি করতে যাই, সেটা অনেক দুষ্টামি করছি, অনেক ফাইজলামি করছি, অনেক মজা মাস্তি করছি দুনো ভাই মিলা। এই যে অবশেষে আমার বাতি।